ফুলকপির সঙ্গে ডিমের কম্বিনেশনটা এত বেশি মজা হবে আমি তো না রান্না করলে কল্পনাও করতে পারতাম না। আজকে আপনাদেরকে দেখাবো ফুলকপি আলু টমেটো দিয়ে ডিমের এই ঝোল রান্নাটা এত বেশি মজা, আপনারা এই শীতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তারপরে খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু কীরকম হলো। তো চলেন রেসিপিতে চলে যাই। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে সবার আগে ডিমগুলাকে ভেজে নেব। আর আমি এখানে পাঁচটার মতো ডিম সেদ্ধ করে তারপরে এরকম কেটে নিয়ে নিয়েছি। তো এখন এগুলাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো তারপরে হচ্ছে দেখেন আমার ডিম ভাজা হয়ে গেছে। তো এরপর আমি সবগুলাকে উঠিয়ে নিতেছি। যেন খেয়াল রাখবেন একদমই আমি যেভাবে প্রথমে দিলাম সেভাবে করে ভাজার। ডিমগুলাকে খুব সাবধানে ভাজতে হবে যেন ভেঙে না যায়। কিছু কিছু রান্না আছে যেগুলো আমরা আসলে না খেলে হয়তো বুঝতে পারি না যে রান্নাটা আসলে কেমন হতে পারে বা কেমন স্বাদ হবে। তো সেম এটার ক্ষেত্রেও আমার এই ব্যাপারটাই হয়েছে। আমি প্রথমে ভাবতে পারি না এটা আসলে মজা হবে কিনা। তো মজা না হইলে কিন্তু আপনাদের সঙ্গে আমি কখনোই শেয়ার করতাম না। আর রান্নাটা খুবই ভালো হয়েছিল, তো আপনাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করি। আর আমি এখানে মশলা কি দিলাম সেটাও একটু বলে নেই। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াও আর আরও একটু দিব। তো প্রথমে কিন্তু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, এখন এইগুলাই দিব। আর একটু অল্প পরিমাণে জিরা গুঁড়া, প্যাকেট যে রাঁধুনি গুঁড়া থাকে সেটা একটু দিয়ে দিছি। রসুনটাকে তো নামিয়ে রাখছি ফ্রিজ থেকে, কিন্তু এটাকে কোনোভাবে গলাতে পারতেছি না। তো যাক, গলানোর পরে অল্প একটু দিয়ে উঠিয়ে ফেলছি, তো পোড়াটা তো আর লাগবে না। আর এখন আমি একটা আস্ত টমেটো কেটে দিয়ে দিলাম। তো এগুলাকে ভালো করে কষাবো। আর অল্প পরিমাণে পেঁয়াজও কিন্তু দিয়ে দিছিলাম, কাঁচা পেঁয়াজটাই মানে কুচি করা যেটা, সেই পেঁয়াজও দিয়ে দিছি। তো সব একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে কষাবো। কষানো হইলে তারপরে হচ্ছে ঝোল দিব। তো রান্নাটা কিন্তু খুবই সহজ। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, একটু লবণ লাগতো মনে হয়েছে আর কি, তো লাস্টের দিকে একটু লবণও দিলাম। তো এখন একটু ঝোল দিয়ে দিব, মাখো মাখো করে রান্না করব। আর যেহেতু আলু ফুলকপির তরকারি, হালকা একটু ঝোল ঝোল থাকবে, ডিমের ঝোল, ঝোলটা দিয়ে ভাত খাবো আর কি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর দেখেন যখন বলক উঠে আসছে সব কিছু মিক্স হয়ে গেছে। তারপরে হচ্ছে লবণটা গায়ে লেগে গেছে আর কি, একদম পারফেক্টভাবে কুক হওয়ার পরে। তো এখন আমি ডিমগুলাকে দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিব। তো দেখেন ওই ঝোলটাও সব ধুয়ে টুয়ে এখন একটু অল্প একটু পানি দিয়ে দিছি। আমার বাসায় যেহেতু ছোট বেবি আছে আর দুই দুইটা বেবি মাশাআল্লাহ দিলে, তো ওদের সাউন্ডের কারণে অনেক সময় আমার ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড থাকতে পারে, আপনারা একদমই বিরক্ত হবেন না। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। দুইটা কাঁচামরিচ আমি এখানে ভেঙে দিয়ে দিছি, এটা কিন্তু একদমই ঝাল হবে না, কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসবে।
তো দেখেন আমার ফাইনাল রান্নার লুকটা এত বেশি মজা আর ইয়ামি হয়েছিল, অনেক অনেক মজা হয়েছিল। আমার মেয়ে তো অনেক পছন্দ করে খাইছে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই শীতে যদি এই সবজি দিয়ে রান্নাটা না খান আপনারা অনেক মিস করে ফেলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।